নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে বড় একটা শোরুম, এটা হচ্ছে আর রহমান কারহাট। যাদের বাজেট মোটামুটি তারা কিন্তু একেবারে সস্তা গাড়ি পাবেন। আর আমার সাথে আছেন শোরুমের ওনার্স আমাদের বড় ভাই কবির ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জীবন ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। শোরুমের বয়স তো বেশি হয় না, মাত্র এক মাস, এক মাস ওভার করছে আলহামদুলিল্লাহ।
এক মাস ওভার করছি ইনশাল্লাহ।
কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাইছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো অবস্থানে আছে ইনশাল্লাহ।
শুক্রিয়া শুক্রিয়া। ওকে, গাড়ির প্রাইস তো আজকে রিজনেবল থাকবে
ইনশাল্লাহ রিজনেবল প্রাইস থাকবে এবং সবার কাছে দোয়া চাই।
ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমি এর আগে বলছি যাতে আল্লাহ যাতে ব্যবসাতে বরকত দান করে। আরেকটা বিষয় আমার কাছে ভালো লাগছে, দেখেন এই সাইডে একটা জিনিস খেয়াল করছেন সবাই, এই যে দেখেন মাশাআল্লাহ, এবার এই পাশে দেখতেছি সুবহানাল্লাহ, ঠিক আছে, এই পাশে দেখতেছি আল্লাহু আকবার, ঠিক আছে। তো মাশাআল্লাহ, আল্লাহ যাতে ব্যবসাতে বরকত দান করে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। তো বড় ভাই আজকে ঠিকানাটা বলে দেন ফার্স্ট,
আমাদের ঠিকানা হলো গিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সাইনবোর্ড নামতে হবো, যেটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড বলে যাত্রাবাড়ির পাশে বা কাঁচপুর ব্রিজের পার হয়ে আসলে আপনার সাইনবোর্ড নামবে, নারায়ণগঞ্জ যে রোডটা ঢুকেছে এই রোডে এক কিলোমিটার ঢুকলে মাহমুদপুর বাস স্ট্যান্ডে আর রহমান কারহাট।
আজকে সবচেয়ে কম প্রাইসে কত টাকার ভিতরে গাড়ি থাকবে ভাই?
সবচেয়ে কম প্রাইসে এই আছে আপনার সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ আজকে প্রাইস আর কি। একটা টাটা ইন্ডিগো আছে সতেরো মডেল, ওইটা আছে সাড়ে তিন লাখ টাকা, পেপারসটা রানিং ফেল। স্কোয়ার, হ্যাঁ নোয়া স্কোয়ার, এটা হলো জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, পনেরো মডেল, বিশেষ শেষ দিকে রেজিস্ট্রেশন।
Push start,
জি, পুশ প্রজেকশন, দুই two door power,
leather captain seat, হ্যাঁ
double double Android player আছে সামনে এবং মিডিলে, জি দুইটাই পাওয়ার,
দুটো দুটোই পাওয়ার ভাই মাশাআল্লাহ। লেদার সিট এবং কফি কালার কিন্তু সিট কাভারগুলো খুবই চমৎকার একটা কন্ডিশন আছে। এটা হাইব্রিড ইউনিট তাই না ভাই?
জি হাইব্রিড,
হাইব্রিড আমরা চেক করে নিতে পারবো যেগুলো স্কোয়ার নোয়া। এটা গ্লাস লাইট অরিজিনাল আছে না কবির ভাই?
সব অরিজিনাল। এটা বাংলাদেশে এখন কোনো কিছু ধরার নাই, মাত্র আশি হাজার কিলোমিটার রান করছে গাড়িটা বাইরে এবং বাংলাদেশের।
এটা মডেল কত?
এটা পনেরো মডেল, বিশের নভেম্বরের রেজিস্ট্রেশন।
বিশের এক লাস্টে।
জি লাস্টে।
দাম কত দিবেন?
এটা দাম তো দিছিলাম আজকের জন্য আপনার মনে করেন তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ পঞ্চাশ,
জি ইনশাল্লাহ আরো চেষ্টা করবো কমায় রাখার জন্য।
তেইশ লাখ পঞ্চাশ চাওয়া দাম, তারপর আসেন দাম কমবে ইনশাল্লাহ।
জি এরপরে খুব সুন্দর একটা গাড়ি ক্লুজার, সেভেন সিটের Cruiser, জি সেভেন সিটের, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা লাগানো আছে, এটা সামনে পিছনে দুই পাশে সানরুফ আছে, সেভেন সিটের গাড়ি খুব সুন্দর,
এরপর আমরা Cruiser, Cruiser jeep seven seat, sunroof মুনরুফ সহ সেভেন সিটের অপশন আছে, তার মানে সব ফিচারগুলো পেয়ে যাচ্ছেন। এগারো সিরিয়াল।
জি
এটা কি অকটেন দিবেন নাকি সিএনজি?
সিএনজি করা আছে, খুব সুন্দর গাড়ি।
সিএনজি করা আছে না? এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার তিনের, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
ছোট করে বলে দিন।
এটা সব কিছু ক্যামেরায় খুব ভালো কন্ডিশনে, আমি জি থ্রি সিক্সটি ক্যামেরা আছে, আপনার খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
এটা আসলে টেস্ট ড্রাইভ না দিলে বোঝা যাবে না, গাড়িটা মাঝে মধ্যে নিজে চালাই, খুব ভালো মানের গাড়ি। এটা আমরা চাইতে ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
ষোলো লক্ষ আশি, সেভেন সিটের সানরুফ সহ।
জি সেভেন সিটের গাড়ি, জি সানরুফ সহ।
আচ্ছা, এরপর আমাদের এক্স নোহা
এক্স নয়, এটা হলো তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো কাজ নাই তো ভাইয়া?
না না কাকা, পেপারগুলো ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট আছে।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
জি,
এই যে ভিতরটা, বাহ মাশাআল্লাহ, দেখেন ফ্রেশটাতে শুধু দেখেন,
এলপিজি করা আছে গাড়িটা।
এলপিজি করা আছে না, ব্ল্যাক কালার একটা গাড়ি, অরিজিনাল গ্লাস দেখছেন, এগারো সিরিয়াল, মানে অসাধারণ। এক কথা যদি বলি, এই দেখেন ফুল ভিউটা দেখছেন, গ্লাস লাইট সব অরিজিনাল আছে। ভাইয়া এটা মডেল আরেকবার বলবেন।
এটা হলো তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট।
তিনের মডেল, আচ্ছা
হুম, এটা এলপিজি করা আছে, অলমোস্ট সবকিছু কমপ্লিট আছে ইনশাল্লাহ। এটা আমরা প্রাইস চাইতেছি দশ লক্ষ আশি হাজার টাকা, এখন দশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম।
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ, ওকে ওকে।
জি, আরো কমায় রাখবো। এরপর আছে এক্স স্মার্ট, এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল পনেরো তেরো দিচ্ছে, এটার গ্লাস অরিজিনাল দেখছেন, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ঠিক আছে।
নিশ্চয় এটা সমস্ত গ্লাস অরিজিনাল।
ভিতরটা যদি একটু দেখে দিই আমরা, ডোর কি পাওয়ার আছে নাকি ভাই?
একটা ডোর পাওয়ার আছে, এটা কিন্তু অফ করে রাখছে।
Power off, one door power আছে, হ্যাঁ তো ওয়ান ডোর পাওয়ার, মাশাআল্লাহ। এই যে জাপানি স্টিকার দেখছেন, জাপানি স্টিকার গুলো এখনো পর্যন্ত আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আমার চাকাটা যদি একটু দেখাই দিই, এই চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা মডেল কত কবির ভাই?
এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল পনেরো projection light, original glass light,
জি, অরিজিনাল, সমস্ত গ্লাস অরিজিনাল, খুব ভালো কন্ডিশন।
এটা সিএনজি করা।
জি, সিএনজি করা আছে।
দাম কত?
এটা আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আঠারো পঞ্চাশ, আসলে কমবে।
জি, আস্কিং প্রাইস, ইনশাল্লাহ কমায় রাখবো।
এরপর
এরপরে খুব সুন্দর একটা আকর্ষণীয় গাড়ি দেবো, চেরি র্যাভ ফোর, আপনার দুই হাজার তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি গাড়ি, অল অপশন অটো, পেপারসগুলো আপনার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট।
ছাব্বিশ ছাব্বিশ, আমার সানরুফ আছে,
জি, সানরুফ আছে। জি, এলপিজিতে কনভার্সন করা।
ভিতরে বেজ ইন্টেরিয়র, সানরুফ সহ অল অপশন অটো, এবং এলপিজি করা, এবং এলপিজি করা আছে।
জি, এলপিজি করা আছে।
হ্যাঁ এই যে এলপিজি করা, খুবই চমৎকার একটা গাড়ি মাশাআল্লাহ। যারা নাই আমাদের ভিডিওটা দেখতেছেন, কেমন দেখতে পাচ্ছেন কমেন্টস আমাদেরকে একটু জানাবেন। ভাই এটা আপডেট আছে না? পেপারস আপডেট আছে কবির ভাই?
সব আপনার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল।
কত দিবেন দাম
এটা এইভাবে আমরা প্রাইস দিতেছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপডেট অবস্থায়?
জি, আপডেট অবস্থা।
দশ লাখ পঞ্চাশ, আসলে কমবে।
হ্যাঁ, মাত্র দশ লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
এরপর কি থাকছে কবির ভাই?
এই খুব সুন্দর একটা হুন্ডাই অ্যাসেন্ট ব্লু, দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সানরুফ আছে গাড়িটা, পনেরোশো সিসি অল অপশন অটো, খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সানরুফ সহ, এই সানরুফ সহ পনেরোশো সিসির একটা গাড়ি এবং অল অপশন অটো।
জি জি, খুব সুন্দর। আমার আমার বড় ভাইরা বসে গাড়ির ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
নেন ভাই, সালাম আলাইকুম। নেন, গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, পার্সোনাল ইউজ ভাই, গাড়িটা অনেক ভালো গাড়ি, যারাই নিবেন ইনশাল্লাহ একদম নিজের মনে করে ইউজ করতে পারবেন।
কেমন দেখতেছেন? ভালো? আচ্ছা আচ্ছা
স্টার্টিং সুইচ ব্র্যান্ড নিউ সবকিছু আপনার এখন লেটেস্ট মডেলের সুইচগুলি আছে, হাতের থেকে গান বাজনা সবকিছু চলবে।
আচ্ছা,
এই গাড়িগুলি অল পাওয়ার, এটা চালায় অনেক মজা পাবেন। একটা ফ্যামিলি ইউজার গাড়ি, খুব ভালো একটা গাড়ি।
ফ্যামিলি আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন খুব ইচ্ছা,
এবং ভিতর বিস্কিট কালার, গাড়িটা আনটাচ, কোনো জায়গায় কোনো খোলা কাটা মাইট দূর নাই। গাড়িটা যারাই নেবেন নিয়ে শান্তি পাবেন ইনশাল্লাহ।
যাক শান্তির দরকার ভাই, শান্তির দরকার। এই দেখেন সানরুফ সহ একটা গাড়ি, দুটো পেটগুলো দেখেন অরিজিনাল কন্ডিশন আছে, যেভাবে গাড়ির সাথে আসছে ঠিক ওইভাবেই আছে এখনো। হুন্ডা অ্যাসেন্ট ব্লু সানরুফ সহ পনেরোশো সিসির একটা গাড়ি, এটা একদম ছোট করে বলে দিবেন কবির ভাই।
ভাই ছোট করে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা বারো মডেল গাড়ি, চ্যালেঞ্জ ইনশাল্লাহ এই রেটে কেউ দিব না এই গাড়ি।
দশ লাখ দশ লাখ পঞ্চাশ, বারো মডেলের একটা গাড়ি, সানরুফ সহ পেপারস কমপ্লিট।
জি জি সব
আচ্ছা, এরপর আমাদের জাতীয় গাড়ি দিয়ে একটা, এটা জাতীয় গাড়ি এই জন্য বলি গেলে এক্স করোলা অনেকেই চান, এক্স করোলা একুশ সিরিয়াল, এটা মডেল কত ভাইয়া?
জি এটা চারের মডেল আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
জি জি বেশি
এটাও কিন্তু interior beige, beige interior, A C ভালো, পেপার কমপ্লিট, সিলভার কালারের একটা গাড়ি। এটার দাম ছোট করে বলে দিন কবির ভাই।
মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট।
ছাব্বিশ সাতাশ দশ লাখ পঞ্চাশ।
জি কমপ্লিট, দশ লাখ পঞ্চাশ। এটা হলো টাটা ইন্ডিগো দুই হাজার সতেরো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ চালিত গাড়ি, খুব সুন্দর আছে গাড়িটা, মাত্র পঞ্চাশ হাজার কিলোর মতো রান করছে আর কি।
হুম, সতেরো মডেল। আচ্ছা আচ্ছা,
সব কিছু অরিজিনাল আছে, খুব ভালো কন্ডিশনে।
ম্যানুয়াল গিয়ার না,
হ্যাঁ ম্যানুয়াল গিয়ার আর অল অপশন অটো।
এসি কমপ্লিট ভাই?
জি সব এসি সব কিছু কমপ্লিট আছে, অলমোস্ট সব কমপ্লিট, খালি পেপার ছয় মাস এক বছর এরকম ফেল আর কি।
আচ্ছা, ফেল আছে না? যেভাবে সেভাবে ছোট করে বলে দেন।
এইভাবে আমরা একবারে প্রাইসটা তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ ফিক্সড না?
জি বললাম ছোট করে বলতে আর কি।
না ফিক্সড না তো, কথা বলা যাবে তো,
ঠিক আছে ইনশাল্লাহ আরো দশ হাজার টাকা অর্ডার করবো আর কি।
জাগালা ভরসা, কথা বলা যাবে ফিক্সড। এরপর আমাদের কি থাকবে কবির ভাই?
ছোট্ট একটা কম দামি গাড়ি দেখাই, এটা টয়োটা ডুয়েট একটা গাড়ি ছিল, আমরা এক ভাইয়ের কাছে বিক্রি করছি।
কম দামে। আচ্ছা আচ্ছা,
আর একটা টয়োটা ডুয়েট আছে এটা ninety nine model.
Ninety nine.
জি নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন,
ওকে, পেপারস আপডেট ভাই,
সব কিছু আপডেট আছে, পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট, all option auto,
এবং auto gear, all option auto, pearl colour গাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি। এখানে টিপটপ একটা গাড়ি, আমার গাড়িটা ভালো লাগতেছে ভাই, দারুণ একটা।
সুন্দর কন্ডিশনে ড্রাইভের গাড়ি, কোনো সিএনজি বা এলপিজি হয় নাই পর্যন্ত।
সিসি কত দাম?
এক হাজার দাম আজকে চার লাখ পঞ্চাশ হাজার টাকা, ইনশাল্লাহ কমায় রাখবো,
চার লাখ পঞ্চাশ, পেপারস কমপ্লিট আছে, কমপ্লিট।
সব কিছু কমপ্লিট।
মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গাড়িটা। কেমন দেখতেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। চার লাখ পঞ্চাশ, পঞ্চাশে অল আপডেট পাবেন। এরপর আমাদের কি থাকবে কবির ভাই?
এটা নিশান সানি, এটা হলো ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ষোলোশো সিসির গাড়ি, সিএনজিতে কনভার্সন করা আছে, পেপার সবকিছু আপডেট, অল আপডেট,
নিশান সানি, অল আপডেট না? মাশাআল্লাহ, অল অপশন অটো, এবং এটা হচ্ছে অল অপশন অটো। গাড়িটা কিন্তু খুবই চমৎকার বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, এবং এটা হচ্ছে পাল কালার, এটাও কিন্তু সেম হোয়াইট পাল কালার। এটা পেপারস আপডেট।
সব কিছু আপডেট আছে।
কত চাচ্ছেন ভাই?
এটা আমরা আজকে প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ অল আপডেট।
এখন আমরা সব থেকে একটা আকর্ষণীয় গাড়ি দিব, এক্সেসটা একবারে বাংলাদেশের ভিতরে সেরা রেটে দিব। এটা একের মডেল, দশের রেজিস্ট্রেশন, ভিতরে বেস কালার, বাইরে হোয়াইট কালার।
কি কর, এটা কত দিবেন? দশ লাখ টাকার আশেপাশে বড় ভাই?
হ্যাঁ পঁচিশ সাল সাতাশ সাল
পঁচিশ সাতাশ। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, দুই হাজার একের মডেল, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র এবং অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসির এক্স এক্স করোলা এস এসটা, এবং
কাগজপত্র সবকিছু এসি সবকিছু কমপ্লিট, সিএনজি করা।
সিএনজি করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট। এটার দাম কেমন চাচ্ছিলেন কবির ভাই?
এটা একবারে সেরা প্রাইসে, একবারে মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাআল্লাহ কমায় রাখবো।
সাত লাখ পঞ্চাশ কমায় রাখবেন, মাথা নষ্ট, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরও আসলে দাম কমবে ইনশাল্লাহ। এরপর আমরা দেখতেছি একটা এক্সিও ফিল্ডার, এটা একটু বলে দিই, দুই হাজার এগারো মডেল।
এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট।
একবার ফার্স্ট পার্টি গাড়ি, ব্যাংক থেকে যে নিছিল ওনার নামে গাড়ি আছে, ওনার নামে ট্রান্সফার করছে।
আচ্ছা,
ফার্স্ট পার্টি গাড়ি, কোনো করে নেই।
গ্লাস অরিজিনাল না ভাই?
সব অরিজিনাল, সামনে গ্লাস
সামনের গ্লাসটা চেঞ্জ, পিছনের গ্লাসটা অরিজিনাল। এই দেখেন পিছনের গ্লাসটা অরিজিনাল, ছাব্বিশ serial, T V back camera complete.
অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল।
এটা স্মার্ট কার্ড মালিক ভাই। এটার দাম কেমন দিবেন কবির ভাই?
এটা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ। তারপর আসেন, কথা বলা যাবে, পেপারস আপডেট পাবেন। নেক্সট আমাদের কি থাকছে ভাই?
এটা হলো Crystal triple one ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, অপশন অটো, খুব সুন্দর একটা গাড়ি।
এবং এটা কিন্তু চমৎকার বডি কিট করা আছে, হ্যাঁ, অল অপশন অটো, মাশাআল্লাহ, সিএনজি করা আছে এবং ক্রিস্টাল লাইট কিন্তু, হ্যাঁ, চোদ্দ সিরিয়াল, টিভি একেবারে এভরিথিং কমপ্লিট, ডাবল স্পয়লারের ব্যবহার আছে, দুই পাশে চমৎকার স্পয়লার। এটা এসির পারফরম্যান্স কেমন পাইবো ভাই?
সবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন প্রাইস?
এটা পাঁচ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ ষাট, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এরপর কবির ভাই,
আমরা আরেকটা গাড়ি দামও কোর্সা টার্সেল নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারগুলো সম্পূর্ণ আপডেট, ভিতরে বাইরে হোয়াইট কালার, ভিতরে চকলেট কালার।
হ্যাঁ আচ্ছা,
আপনার পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট আছে, অল অপশন অটো, একশো একত্রিশ সিসি সিএনজি করা আছে,
পেপারস আপডেট, আচ্ছা, এসি কমপ্লিট,
সব কিছু কমপ্লিট আছে। খুব সুন্দর গাড়ি, সিএনজি করা আছে।
সবকিছু কমপ্লিট, সিএনজি করা আছে। এটার দাম কত?
এটার দাম মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, অল আপডেট।
অল
এরপর কি থাকবে কবির ভাই? যেটা বলছিলাম যে নারায়ণগঞ্জের মধ্যে নতুন একটা শোরুম, অনেক বড় একটা শোরুম, আর সব বাজেটের গাড়িগুলো থাকে, বিশাল বড় একটা শোরুম এবং মনোরম পরিবেশ আছে এই পাশে। এটা হচ্ছে Narayanganj signboard Bhuigarh Mahmudpur bus stand বলে। মাহমুদপুর বাস স্ট্যান্ড আসলে প্রচুর গাড়ি পাবেন। এরপর আমাদের এই পাশে একটা প্রোবক্স, ভাই যেটা বলছিল প্রোবক্স, আমরা প্রোবক্সটা দিই। ভাইয়া বলেন,
এটা তিনের মডেল, দুই তিনের মডেল, পনেরোশো সিসির গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার, নাইনটি বোতল সিএনজি করা আছে,
এটা সিএনজি করা আছে, হ্যাঁ ভাই, নাইনটিটা সিএনজি করা আছে। সিসি কত?
পনেরোশো অরিজিনাল পনেরোশো।
পনেরোশো সিসি। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ, ছয় লক্ষ বিশ হাজার টাকা।
কমায় দিচ্ছি, সব কিছু আপডেট।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে যেমন হোন্ডা গ্রেস দেয়, হ্যাঁ, দুই হাজার পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, হাই গ্রেডের গাড়ি এটা,
হোন্ডা গ্রেস, ওকে, ভিতরটা কিন্তু এবং এসির ভ্যান কিন্তু পিছনে আছে। হ্যাঁ, এটা এসির ভ্যানটা পিছনে। ওয়াও, অসাধারণ একটা গাড়ি হুন্ডা গ্রেস। এই মাইলেজের খুব ভালো পাবেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাশাআল্লাহ। এবং কালারটা হচ্ছে কি কালার বলে, গ্রে বলে নাকি ভাই, না ব্রোঞ্জ? খুবই চমৎকার একটা কালার, হয়তো ভিডিওতে ব্ল্যাক মনে হচ্ছে কিন্তু এটা মেটালিক ব্ল্যাক হইতে পারে। যাই হোক, এটা আমাকে পেপার দিকে বলতে হবে না কবির ভাই। এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে না ভাইয়া?
সব কিছু অরিজিনাল।
সবকিছু
বাংলাদেশে এখন এটা কোনো কিছু হাত দেয় নাই, সব অরিজিনাল কন্ডিশন আছে, সব কিছু একবারে স্ক্যানার করে নিতে পারবো।
বাহ, ব্যাটারি হেলথ তো চেক করে নিতে পারবো। ছোট করে বলে দেন ভাইয়া।
এটা আঠারো লাখ টাকা আস্কিং প্রাইস।
আঠারো লক্ষ টাকা, তারপরও কথা বলা যাবে। পজিশন লাইট এবং চমৎকার একটা কন্ডিশন আছে, all option auto hybrid unit. এরপর আমার সামনের দিকে শেষ করি ভাইয়া, এই দিয়ে এই পাশে
এই যে এটা আছে একটা এক্স করোলা, তিনের মডেল, আঠারো পনেরোশো সিসি গাড়ি, ভিতরে বেস কালার, বাইরে হোয়াইট কালার, পেপারগুলো ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট।
এক্স করোলা, হ্যাঁ ছাব্বিশ সাতাশ কমপ্লিট পাবেন। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়রটা অল অপশন অটো, পনেরোশো সিসি, পনেরোশো সিসির এক্স করোলা মাশাআল্লাহ। টিভি একেবারে সবকিছু কমপ্লিট আছে, সিএনজি করা আছে এই গাড়িটা, যথেষ্ট ফ্রেশ আছে এবং এসিও আলহামদুলিল্লাহ ভালো পাবেন মাশাআল্লাহ।
জি
টিভিও কমপ্লিট আছে। ভাইয়া দাম কত এটা?
এটা মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
নয় পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ, তিন নম্বর আট হাজার নয়।
আর তিনের মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
আচ্ছা, এরপর আমাদের থাকবে এক্সিও।
এক জোড়া বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, খুব সুন্দর গাড়ি। লসে বিক্রি করে দিতেছি এখন, লসে ভাই, অনেক লস,
কি লস? আয় হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসা মানে লাভ লস মিলাই। এটা পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার। এই যে দেখেন, এই গাড়িটা একদম সীমিত প্রাইসে দিতে পারবেন, যেহেতু লস প্রজেক্টের গাড়ি, সব কিছু তো লাভ হয় না। চৌত্রিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, পেপারসও আপ টু ডেট আছে, ঠিক আছে। এক্সিও দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে, চৌত্রিশ সিরিয়াল। প্রাইস কত কবির ভাই?
একদম ষোলো লাখ টাকা।
ষোলো, ষোলো লক্ষ টাকায় বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন এক্সিও। নেক্সট আমাদের এলিয়ন, এটা মডেল কত কবির ভাই?
এটা পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি আন্ডার
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস কত কত পাইব?
সব কিছু আপডেট। আপনার ছাব্বিশ সাল আর পঁচিশ সালের এগারো মাস, আর ছাব্বিশ সালের এগারো মাস,
আরে বাবা, এগারো বছর পুরো বলপুর পাইতেছেন। সতেরো সিরিয়াল, সিএনজি করা আছে, কোনো কাজ নাই।
কোনো কাজ নেই ইনশাল্লাহ।
দাম কত?
মাত্র চোদ্দ লাখ টাকা।
চোদ্দ। আচ্ছা, এরপর কি থাকবো ভাই?
এরপরে জি আমার কাছে দুইটা অ্যাভেঞ্জা আছে, দুইটা অ্যাভেঞ্জা আছে, একটা পনেরোশো সিসি, একটা তেরোশো সিসি, দুটোটাই অল অপশন ওটা খুব সুন্দর গাড়ি ভাই।
এরপর অনেকে সেভেন সিটের গাড়ি খোঁজে, দুইটাই অ্যাভেঞ্জা। আচ্ছা, এটা সিসি কত?
এটা পনেরোশো, এটা হলো এগারোর মডেল, সিএনজি করা আছে।
পনেরোশো সিসি, এগারো মডেল, সিএনজি করা আছে। দেখেন ভিতরে ফ্রেশটা দেখেন, beige interior, dual A C, চমৎকার একটা কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। হ্যাঁ মাশাআল্লাহ। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, যথেষ্ট ফ্রেশ করে। পনেরোশো সিসি অ্যাভেঞ্জা এবং তেরোশো সিসি অ্যাভেঞ্জা দুইটাই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে আর রহমান কারহাট আসতে হবে, Narayanganj signboard, Mahmudpur bus stand. ভাইয়া কোনো কাজ নেই তো এই মুহূর্তে?
না ইনশাল্লাহ কোনো কাজ দেয়, তারপরে যে পছন্দ হয় ইনশাল্লাহ এসে দেখে টেস্ট ড্রাইভ দিব, যদি কোনো সমস্যা দেয় আমার সাধ্যের ভিতরে আমি সব কিছু করে দেবো।
করে দেবেন। ওকে, দাম বলে দেন ছোট করে ভাইয়া।
এটা দশ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম, কম দাম আছে।
দশ লাখ পঞ্চাশ, তার
ঢাকা শহরে ইনশাল্লাহ এই গাড়ি সাড়ে বারো লাখ টাকা দাম দাম নেবো।
সাড়ে বারো দেয় অ্যাভেলেবেল। তাহলে আমরা তো ঢাকাতে কমে দিতেছি।
অবশ্যই আমাদের কাছে সব গাড়ি পাবো ঢাকা থেকে কম দামে।
ওকে, এরপর আমরা এই পাশে
আমরা আমাদের তেরোশো সিসি ওই
আরেকটা অ্যাভেঞ্জা আছে, ওইটা আমরা একসাথে দেখাই দিই। অলরেডি স্টার্ট আছে,
অলরেডি স্টার্ট আছে, খুব সুন্দর কন্ডিশনের, কালারটা খুব ভালো, লাইটগুলো সব অরিজিনাল। এগুলো একটু বক্স করে দেবো, ভিতরটা খুবই খুবই ফ্রেশ।
এটা আপডেট আছে না?
জি সব এলপিজি করা এটা।
এটা এলপিজি করা। আচ্ছা, এলপিজি করা আছে। সিরিয়াল হচ্ছে বারো সিরিয়াল। ওকে, এটার দাম কত ভাই?
এটা হলো সাতের মডেল, আঠারো রেজিস্ট্রেশন, অল অটো, পেপার সব কিছু, এসি সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ,
এটা আমাদের প্রাইস হলো নয় লাখ পঞ্চাশ হাজার টাকা
নয় লাখ পঞ্চাশ। তারপর কথা বলা যাবে।
ইনশাল্লাহ কথা বলা যাবে
কবির ভাই, যথাসাধ্য আমরা চেষ্টা করলাম গাড়িগুলো দেখানোর জন্য, এরপরও ফিজিক্যালি আসবে দেখবে, সেক্ষেত্রে কিভাবে আপনাদের শোরুমে আসতে পারে একটু বলবেন।
ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রোডে ঢুকতে এক কিলোমিটার সামনে আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ডে আমাদের আর রহমান কারহাট।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে। এরপরও
জি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা যেখান থেকে আসেন আমাদেরকে ফোন দিবেন।
আর বিজনেস লাইন বলে আসলে যতটুকু সম্ভব রিজনেবল করে দেবেন,
আর আরেকটা বিষয় হলো যে আপনারা যদি যে আপনাদের ব্যবহৃত গাড়ি বিক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক ইনশাল্লাহ আমাদের সাধ্যের ভিতরে হলে আমাদের প্রতিনিধি দল ওইখানে পৌঁছে যাবো এবং আমরা আপনার গাড়ি ক্রয় করতে ইচ্ছুক আছি ইনশাল্লাহ।
নগদ টাকা একেবারে।
জি নগদ টাকা ইনশাল্লাহ।
ভালো থাকবেন কবির ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।